তো গাইস, আজ থেকে শুরু হচ্ছে বাংলাদেশ আর জিম্বাবুয়ের মধ্যে প্রথম টেস্ট ম্যাচ। ম্যাচ অনুষ্ঠিত হবে সিলেট স্টেডিয়ামে। এই ম্যাচের মূল একাদশে কে কে থাকতে পারে সেটা নিয়ে আজকে আলোচনা করব। সো বাংলাদেশের কালকে ম্যাচের জন্য যে একাদশটা খেলতে পারে সেটা যদি আমরা একবার দেখি, জাকির হোসেন, সাদমান ইসলাম, মমিনুল হক, নাজমুল হোসেন শান্ত, মুশফিকুর রহিম, জাকির আলী, মেহেদী হাসান মিরাজ, তাইজুল ইসলাম, তানজিম সাকিব, হাসান মাহমুদ আর নাহিদ রানা। এ জায়গা থেকে তানজিম সাকিবের কালকে ডেবিউ ম্যাচ হতে পারে। আর হাসান মাহমুদ আর নাহিদ রানা এই তিনজন পেসার কালকে বাংলাদেশের হয়ে। এর মধ্যে বাকি যারা আছে, জয়ের খেলার সম্ভাবনা খুবই কম। আর আছে নাইম হাসান, নাইম হাসান খেলার সম্ভাবনা খুবই কম, কারণ তাইজুল আছে আর মেহেদী হাসান মিরাজ আছে, দুইজন স্পিনার। সিলেটের পিচটা মূলত গ্রিন পিচ, এখানে পেসাররা সুবিধা পাবে বেশি। সো তিনটা পেসার, নাহিদ রানা, তানজিম সাকিব আর হাসান মাহমুদ, তিনটা পেসার হয়ে গেছে। আর দুইজন স্পিনার মেহেদী হাসান মিরাজ আর তাইজুল ইসলাম, এখানে নাইমের খেলার সম্ভাবনা খুবই কম। আর আছে অঙ্কনের খেলার সম্ভাবনা খুবই কম, কারণ এখানে জাকির আছে উইকেট কিপার, আরেকজন দুই জাকির উইকেট কিপার। এরপরে আর কি আছে, খালেদ আহমেদের খেলার সম্ভাবনা খুবই কম, কারণ নাহিদ, তানজিম সাকিব আর হাসান মাহমুদের এই তিনজনের থেকে সাথে পাল্লা দিয়ে খালেদ আহমেদের খেলার সম্ভাবনা খুবই কম।